চলতি বছরের মার্চে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছে মাহমুদউল্লাহ রিয়াদ। তবে এখনও নিয়মিত খেলছে ঘরোয়া ক্রিকেট। আরও বেশ কয়েক বছর ঘরোয়া ও ফ্রাঞ্চাইজি ক্রিকেটে খেলা চালিয়ে যেতে চান এই অলরাউন্ডার। গতকাল থেকে মিরপুরে 2 দিনব্যাপী ম্যাচ রেফারিদের নিয়ে কর্মশালা এবং প্রশিক্ষণ শুরু হয়েছে। এখানে 30 জন সাবেক ও বর্তমান ক্রিকেটার যোগ দিয়েছিলেন। ম্যাচ রেফারিদের এই কর্মশালায় আমন্ত্রণ জানানো হয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদকেও, তবে তিনি সে আবেদনে সাড়া দেননি। মাহমুদুল্লাহ জানিয়েছে, আরও কিছুদিন ঘরোয়া ক্রিকেটে খেলে যেতে চান। বিসিবির আম্পায়ার্স বিভাগের প্রধান ইফতেখার রহমান মিঠুর সঙ্গে কথা বলেছে মাহমুদুল্লাহ। জানিয়েছে, ঘরোয়া লিগ থেকে অবসরের পর হয়তো আসতে পারেন এই পেশায়। তবে গেল মাসে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছিলেন, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ কোচিং করাতে চান ক্যারিয়ারের শেষে। সেই লক্ষ্যে আমি বলতে চাই, এখানে বলা উচিত কিনা জানি না, আমি বিসিবিতে জয়েন করার আগেই আমার সঙ্গে মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ যোগাযোগ করেছে, তারা আন্তর্জাতিক কোচ হতে চায়। এই ট্রেনিং এডুকেশন প্রোগ্রামগুলো আমরা ক্রিকেট বোর্ডের মাধ্যমে রান করব ইনশাল্লাহ।